আমি প্রশ্নের উত্তরগুলো পড়ি। আসসালামু আলাইকুম, আমি মোহরানা দিয়ে বিয়ে করতে চাচ্ছি, এতে শ্বশুর বাড়ির লোকও রাজি, কিন্তু তারা বিয়ের পর উপহার হিসেবে বাড়ির আসবাবপত্র দেওয়া বা দিতে চাচ্ছে। তুমি এখন আসবাবপত্র নিও না, পরে দেখা যাবে। আসসালামু আলাইকুম শায়েখ, আমার বয়স 17 বছর, আমি দাড়ি রাখতে চাই, কিন্তু আমার দাড়ি গজায়নি, ধৈর্য ধারণ করো। আমাদের এলাকায় অনেক মানুষ নফল সালাত বসে আদায় করে, সুস্থ থাকা সত্ত্বেও। নফল সালাত বসে আদায় করতে পারে, তবে নেকি অর্ধেক হবে। আমরা 5 ভাই, এর মধ্যে কেউ নামাজ পড়ে আবার কেউ পড়ে না, তাহলে কি তাদের সাথে খাবার বসবাস করা যাবে? বিবাহ হয়ে গেলে যাবে না। বিবাহের পূর্ব পর্যন্ত উপার্জন করা পর্যন্ত তোমার বাপ তাদেরকে বুঝাতে থাকে। পাখির ব্যবসা করা যাবে কি? হালাল পাখির যাবে, কাক চিলের যাবে না। শায়েখ, সূরা মুলক রাতের কোন অংশে? সূরা মুলক ঘুমানোর সময় পড়বেন, এশার সালাতের পরে ঘুমানোর সময়। শায়েখ, আমি একজন ছাত্র, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য জ্ঞান অর্জন করতে চাই। ইমাম দাড়ি চাঁচে, আবার মাঝে মধ্যে ফুল প্যান্ট পরলে এই ইমাম পরিবর্তন করেন, যতদিন আছে ততদিন তার পিছনে সালাত আদায় করেন। মুয়াজ্জিন আজান দেন, আবার ওয়াক্ত নামাজও পড়ান, পড়াতে পারেন, কোনো সমস্যা নেই। মসজিদের সভাপতিও মাঝে মধ্যে ওয়াক্ত নামাজ পড়ান, সভাপতি ওয়াক্তে নামাজ পড়াতে পারেন। মুয়াজ্জিন বিড়ি খায়, তাহলে মুয়াজ্জিন থাকলো ওর আজান দেওয়া জায়েজ হবে না। পাশে আল হাদিসের মসজিদ না থাকলে কি ওয়াক্তে নামাজ বাড়িতেই পড়েন? গোরস্থানের মসজিদ থাকলে ওই মসজিদে নামাজ পড়লে নামাজ হবে? গোরস্থানে মসজিদ থাকলে ওই নামাজ হবে না। অনেক আলোচনা, অত আলোচনা করা যায়।
মুসলিম মহিলারা কি খিমার বোরকা পরতে পারবে? জি, খিমার বোরকা পরতে পারবে। খিমার মানে ওড়না। আমি মাদ্রাসায় লেখাপড়া করি নাই, আমি 5 ওয়াক্ত সালাত আদায় করি, রমজান মাসে সিয়াম রাখি, সুন্নাহ অনুযায়ী বিয়ে করেছি। আমাকে যদি কেউ কোনো বিষয়ে জিজ্ঞেস করে তাহলে আমি কোনো শাখায় ও মুফতি। জাকাতের টাকা কি মাদ্রাসার উন্নয়ন কল্পে দেওয়া যাবে? যাবে। হুজুর, মানুষ রাগের কারণে স্ত্রীকে তালাক দিয়ে দেয়, এমনকি হাসতে হাসতেও তালাক দেয়, উক্ত তালাক কি তালাক বলে গণ্য হবে? জি, হাসতে হাসতেও তালাক হবে, রাগ করেও তালাক হবে।
আর এই যে ভাইস চেয়ারম্যান আসছিল, একটু খালি সামান্য বলে দিয়ে দুইজনে।
মহিলারা মসজিদে ঈদের সালাত আদায় করতে পারবে কি? মহিলারা মসজিদে ঈদের সালাত আদায় করতে পারবে না। এগ্রিমেন্ট দিয়ে জমি খাওয়া হারাম। বিবাহের উদ্দেশ্যে ছেলের বাবা মা মেয়েকে দুষতে পারবে কিনা? বিবাহের উদ্দেশ্যে বাবা মা মেয়েকে দুষবে কেন? দেখে বিবাহ দিতে হবে। খালাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে? যাবে। খালাতো ভাই চাচাতো ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে, নিজ ভাইয়ের মেয়েকে বিবাহ করা যাবে না। নামাজ বেহেশতের চাবি, এই কথা মিথ্যে। ফরজ গোসলের শুরুতে ওযু করলেই হবে না অন্য কোনো নিয়ম আছে? কোনো নিয়ম নেই, ওযু করলেই হবে। আপনারা অত তাড়াহুড়া করিয়েন না, অনেক বই পুস্তক দেখছি, ক্যালেন্ডার দেখছি, ধৈর্য ধারণ করেন। আমি তো আছি এখানে বসে, আমি আপনাদের সাথেই আছি ইনশাআল্লাহ। হুজুর, আমি কোনো চুক্তি ছাড়াই নগদ মোহর দিয়ে বিয়ে করেছি। অনেক বই স্টেজে আছে। এই ছেলেরা, উপরে উঠে আসলো কি করে? স্টেজে না উঠতে পারবে না তো। এই কোন ধরনের বিষয়? তোমরা স্টেজ থেকে নামাও।
আপনি ইতি বলেন তো স্টেজ ভেঙে দিতে পারে যেভাবে লোকজন।
আমি নিচে পরে নামবো, তখন আপনাদের সাথে মুসাফা করতে করতে যাব।
হ্যাঁ ঠিক আছে হুজুর। আমাদের
আপনাদের সাথে আমি মুসাফা করতে করতে যাব, আপনারা স্টেজ থেকে নেমে যান।
আমাদের এমপি মহোদয়।
এই ছেলেরা, তোমরা এসব মেশিন তোমরা এ করে নাও, ক্যামেরা গুটিয়ে নাও, তোমরা ক্যামেরা গুটিয়ে নাও আর স্টেজ খালি করো। এই ছেলে যাও, স্টেজ খালি, সবকে নামাও। এসে স্টেজে উঠেছিল, নামাও ওইদিকে। এই ছেলে চিল্লাচ্ছ কেন? মুখ খুলছো কেন? মুখ বন্ধ করো। এইখানে কোনো হইচইয়ের জায়গা নাকি? নির্বাচনে এসছি আমি। দেখছো না কত ক্যালেন্ডার আছে, একটু ধৈর্য ধারণ করো। খালাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করা যাবে? এই ছেলে এভাবে ছবি উঠাও না, আমি ছবি উঠাই না। এসব সামনের দিকে ছবি ধরছে, ধরো চাও ওখানে গিয়ে। হ্যালো হ্যালো হ্যালো, আপনারা ধৈর্য ধারণ করেন। আমি তো অনেক ক্যালেন্ডার দেখতে পাচ্ছি, সবাই পাবেন। জিনের কবরস্থান যারা আপনারা নিচ্ছেন তারা একটু সরে যান, আর তোমরা এদিকের ক্যামেরাগুলো বন্ধ করো তো। এই ছেলে ডান দিকের ক্যামেরাগুলো বন্ধ করো।